গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমাদের চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে যাচ্ছি আমরা বলাগড় রাইস মিলে। তো এটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু। এখন বাজে সাড়ে দশটা। তো আমরা বেরিয়েছি অনেক সকালে, তো আস্তে আস্তে এত টাকা টাইম লেগে গেল, ব্রিজটা তৈরি হচ্ছে। তো আজকে কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন থেকো, সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমরা এসেছি রাইস মিলে, আর ওই সিঁড়িটা দেখতে পাচ্ছ, ওই সিঁড়িটা দিয়ে অনেকটা উঠে ওদেরকে কাজ করতে লাগবে। হ্যাঁ, তোমাদেরকে দেখাই, দেখো আমরা চালটা যে কীভাবে পাচ্ছি। এখানে ধান সিদ্ধ হচ্ছে, এখানে ধান সিদ্ধ হচ্ছে, এখানে হয়ে গেছে ধান সিদ্ধ। টোটাল এখানে দশখানা ট্যাঙ্ক রয়েছে সব মিলিয়ে, আর প্রতিটাতেই ধান সিদ্ধ হচ্ছে। ধান সিদ্ধ হওয়ার পর কী করে কাড়াই মাড়াই হয় আমি ঠিক জানি না, তবে খুব সুন্দর। আমরা রাইস মিলে কাজে এসেছি আজকে, প্রত্যেকটাতেই ধান সিদ্ধ হচ্ছে। ট্যাঙ্কটায়, এই ট্যাঙ্কটায় হাত দিয়েছি না, মানে হাত পুড়ে যাবে, মানে ফুটছে এটাতে। এই দেখো ধান সিদ্ধ হচ্ছে, বিশাল বিশাল ট্যাঙ্ক, ধোঁয়া উঠছে এটা দিয়ে, এটা মানে ফুটে এসছে প্রায়। এটা এখনো ফোটেনি, ট্যাঙ্কটায় হাত দেওয়া যাচ্ছে তাও, এটা ফুটে গেছে, ধোঁয়া উঠছে। সব কটাতেই ধান সিদ্ধ হচ্ছে। গাড়িতে বসে থাকতে পারছিলাম না, এত গরম। এই প্ল্যাটফর্মে উঠে এসেছি, খুব সুন্দর বেশ জায়গাটা, আর হাওয়া আছে এখানে অনেক ঠান্ডা। কালকে যা কষ্ট হয়েছে না কাজ করতে আমাদের, সে আমরাই জানি। এইটা হচ্ছে সেই বয়লার, যেটা মানে জলটা গরম হচ্ছে, গরম হয়ে এই ট্যাঙ্কগুলোতে চলে আসছে সরাসরি। এই ট্যাঙ্কগুলোতে ধান সিদ্ধ হচ্ছে, তারপরে হয়তো শুকাবে, শুকিয়ে তারপরে আমরা চালগুলো পাই। হ্যাঁ, এই পাইপগুলো করেই চারিদিকে সেই গরম জলটা চলে যাচ্ছে। সে দেখো সাহস দেখো, বাপরে বাপ, আমাদের কাজে রিস্ক প্রচুর। তো ওই দাদাটা এই যে পাইপটা দিয়ে দেখছো, পাইপটা দিয়ে সাকশন করা হবে, যে চিমনি থেকে যে ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছে সেই ধোঁয়াটার মধ্যে কতটা পলিউশন আছে না আছে চেক করা হবে। তো কাজের প্রস্তুতি চলছে। এই চিমনিটা কতটা যে উঁচু তোমরা ধারণা করতে পারবে না। ওই যেই লোকটাকে দেখলে সেই লোকটা উপর থেকে দড়ি ফেলবে, দড়ি ফেলে এই পাইপটাকে তোলা হবে ওপরে চিমনির মধ্যে ঢোকানোর জন্য। ওই যেটা বাজছে সেইটাই চিমনির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, দড়ি দিয়ে তুলবে।
ওই রডটা চিমনির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, মানে যেখান থেকে ধোঁয়াটা বেরিয়ে যাচ্ছে, ওর মধ্যে ফিল্টার লাগানো রয়েছে। আর যে পাইপটা নামছে ওখান থেকে ফিল্টারের পাইপটা, সেই পাইপটা দিয়ে এই মোটরের সঙ্গে সেকশন করে সেটাকে তোলা হবে। এই মোটরটা চালু করা হলো, মোটরটা দিয়ে এই মেশিনটা দিয়ে দেখা হবে যে কতটা আরপিএমে টানছে। আর এই পাইপটাই সেই পাইপ যেটা গিয়ে স্ট্যাকের ভেতরে ঢুকে গেছে, ওটাকে সেট করছে, মানে কত আরপিএমে টানা হবে, কতটা স্পিডে টানছি, সেই হিসাবে দেখা হবে। এইভাবে প্রসেস চলবে এখনও প্রায় এক ঘন্টা। এক ঘন্টা টানার পর আমাদের ল্যাবে গিয়ে রেজাল্ট হবে। তো এক ঘন্টা বসে থাকি এখন এখানেই। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এক ঘন্টা মতন চললো। আর পাইপগুলোকে গুটিয়ে নেওয়া হবে এখন। তোমাদের একবার ঘুরে দেখাই, দেখো কত সুন্দর ঝিল, এত সুন্দর জায়গা না কি বলবো তোমাদের, মানে আসলে মনটা খুশি হয়ে যায়। প্রত্যেক বছর বছর আগে কাজ হতো, তো এখন এদের অর্ডার পাতি নেই, সেই জন্য কম কাজ করে আমাদেরকে দিয়ে। কি সুন্দর জায়গাটা দেখো একবার। এখানে রাইস মিলের লেবার টেবার সব থাকে। চিমনিটার হাইটটা শুধু একবার দেখো। সেই হলুদ প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ যেখানে রাইস মিল লেখা রয়েছে, একটু জুম করে তোমাদেরকে দেখাই। এই প্ল্যাটফর্মটা লোকটা উঠেছিল তখন আমাদের সব জিনিসপত্র নিয়ে। এই জায়গা থেকে ধানের তুষটা শুধু বেরোচ্ছে দেখো। এই ডিজির স্ট্যাকটাও হবে, চিমনিটা কাজ হবে, ওখানেও পলিউশন টেস্ট হবে। আর শুধু বেরোচ্ছে দেখো একবার ধোঁয়াটা, মানে স্টিমের ধোঁয়া কিন্তু ওটা। আর এদিকে ধানের তুষগুলো শুধু উঠছে দেখো, পুরো গায়ে মাথায় ভর্তি হয়ে যাচ্ছে। ওই চিমনির মধ্যে ওই পাইপটাকে ঢুকিয়ে দিল, দিয়ে এখন এখানে আবার আধ ঘন্টা চল্লিশ মিনিট থাকবে। কইটুকুনি কইটুকুনি দেখো, একদম বাচ্চা এইটুকুনি, আমার হাতের থেকেও ছোট। আয় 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 আয়। তো ফাইনালি এখানে চাল মেপে পঞ্চাশ কেজি বস্তা করে ভরে গাড়িতে লোডিং হচ্ছে, মানে এখান থেকেই সব এবার ডিস্ট্রিবিউটাররা পেয়ে যাবে। তো সবাই লাঞ্চ করতে গেছে, আর তোমাদেরকে ঘুরে দেখাবো জায়গাটায় যে কত চাল আছে, কত চাল দেখো কত, আর কি সুন্দর চাল দেখো, কত চাল, চাল দিয়ে মানুষ ঢেকে দেওয়া যাবে, একতলা বাড়ি সমান চাল। বলে না গাছে কাঁঠাল গোপে তেল, দেখো কত কাঁঠাল দেখো।
খেয়ে দিয়ে একটু একটু রেস্ট নিচ্ছি, আর একটু পরেই বেরিয়ে যাব। রোদ তো খুব রয়েছে, একটু পরেই বেরিয়ে যাবো রোদটা কমলে। তো ওনারা গেছে একটু ওদের সাথে দেখা করতে। পেছনে একটা স্ট্যান্ড ফ্যান চলছে, আর আমি কোথায় বসেছি দেখবে ভ্যানের মধ্যে। শুধু চাল দেখো, ছড়াছড়ি পুরো একদম। কত বড় ঘর, একটা বিয়ে বাড়ি পুরো চালের বস্তা ভর্তি, চাল ভর্তি পুরো। হ্যাঁ চাল দেখো, সিলিংয়ে ঢেকে গেছে চাল। তো এবার গাড়ি নিয়ে বেরোবো, সেই জন্য একটু মাথা ধুয়ে নিলাম, আর এই কাপড়টাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, কেননা গাড়ির ভেতর যা গরম লাগছে না, মানে মাথা ঘুরে পড়ে যাবার জোগাড়। তো এই রুমালটাকেও মুখে বেঁধে নেবো গাড়ি চালাতে চালাতে, তারপর গাড়ি নিয়ে বেরিয়ে যাব, কেন আমার সাইডে রোদ পড়বে, এখন পশ্চিম দিক তো রোদ পড়বে।
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what I was destined. Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing, I already learned that lesson, yeah. I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever.
কেমন আছো তোমরা সবাই? আজকে ব্লগটা তো ওই শুরু করেছে আর কন্টিনিউ ওই করে গেছে সারাটা দিন, আমি কিছুই শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। একটু আগে ফোন করেছিল, ও মানে বাড়ি চলেই আছে প্রায়। আর ঘরের এদিকে যা কাজ ছিল আমার হয়ে গেছে, আর টুকিটাকি কয়েকটা বাসন কোসন ছিল ওগুলো মেজে একটু হাত পা ধুয়ে এলাম। কেমন যেন গরম, আর এই গরমটা যেন অন্য ধরনের গরম, তাই না বলো? কেমন হাত পা চিটচিট করছে। তো যাই হোক, একটা ধোয়া কাচা নাইটি পরেছি, এবার হচ্ছে সন্ধে দিয়ে দেবো। আর এই যে পর্দা লাগানো হয়ে গেছে, বিছানাপত্র আরে ঘর সবই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন। তো চলো ঝটপট সন্ধেটা দিয়ে নিই, তোমরা সঙ্গে থেকো আমার।
আর একটা জিনিস দেখবে যেটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই দেখো, এই গাছগুলো এখানে লাগিয়েছিলাম, সবকটাই ধরে গেছে, এইগুলোও তাই ধরে গেছে। আর এই দেখো আমাদের জানালার পিছনে পুরো জঙ্গল গাছপালায় ভর্তি, এইদিকেই তাকাবে সেই দিকেই হচ্ছে গাছপালা। কে এসেছে রে? ওই দেখ এসে গেছে কর্তা মশাই। কি এত দেরি হলো? মাংস আনোনি কেন?
কাল সকালে মাংসের দোকানে সব ভিড় এখন,
ঠিক আছে কালকে নিয়ে নাও।
মাংসের দোকানগুলো সব ভিড়। আর যেই দোকানে মাংস
গ্লুকন্ডি খাবে? গ্লুকন্ডি দেবো? তো এলো, ওকে ঠান্ডা জলে একটু গ্লুকন্ডি গুলে দিচ্ছি। আজকে কিন্তু ভিডিওটা ওই শুরু করেছিল, কন্টিনিউ ও করেছে আর আমি শেষ করছি। আজকের ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, বাড়ির সববার খুব খেয়াল রেখো। টাটা।